ওর সাথে শপিংয়ে আসলে ওর কাপড় ও নিজেই কোনোদিন চয়েস করতে পারবে না, আমাদেরকে চয়েস করে দিতেই হবে। কেন রে ভাই? আমি বলি যে তুমিও মাঝে মধ্যে চয়েস করে দেখো, কিন্তু ও কোনো দিন চয়েস করতে পারে না, বলে কি আমার কাপড় আমি দেখাই যায় না, তোমরা বলো কোনটা পছন্দ। তো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। বিয়ে দাওয়াত পাওয়ার মানে হচ্ছে শপিং করা, এই জন্য আমরা শপিং করতে চলে আসলাম, বিয়েতে যাব। দেন আমার এই দোকানে এসে একটা থামি খুব পছন্দ হয়েছে। আমার আগে থেকে পছন্দ ছিল এই থামিটা, কিন্তু আমার ছোটো বোনের একটু পছন্দ হয় না, বলতে এটা বিয়েতে পরা যাওয়া যাবে না। তো ওর পছন্দ মতো একটা থামি সেট নিয়েও নিলাম। এরপরে হচ্ছে উঠে বাবার জন্য অপেক্ষা করতেছি, ওর জন্য কাপড় কিনবো। দেন সে ফাঁকে আমার ছেলে তো তার পছন্দের খেলনা পছন্দ করে রেখেছে।
হ্যাঁ? Tokito. Tokito, mala jale phyak le ja. Na to baba.
দেন আমরা এখন সোয়েটার দেখার জন্য মার্কেটের দিকে যাচ্ছি। এই দোকান থেকে আমি সব সময় শপিং করে থাকি, এই জন্য আমি এখানেই চলে আসলাম প্রথমে।
Tangla khe. Egri re. এটা বড় হয়। এটা কোন সাইজের?
এটা আছে, কালো আছে, অ্যাশ আছে।
অ্যাশ কালারের নাই? এখানে তো এখন সব সোয়েটার, আগে থ্রি পিস ছিল।
হ্যাঁ?
আগে তো থ্রি পিস ছিল, এখন তো সব সোয়েটার চলে আসছে।
হ্যাঁ।
দে।
আমি সব সময় চাই আমার একটা মেয়ে হোক, যাতে এরকম সুন্দর সুন্দর জামা পরাইতে পারি। মেয়েদের জামাগুলো অনেক কিউট হয়।
খুলুক না, খুলে দেখো। এটার মধ্যে ব্ল্যাকটা একটু দেখান না, তারপর ছোট সাইজ।
কালো আছে না এটার মধ্যে?
কালো। সাইজ ছোট না এটা?
আচ্ছা।
Laka, laka se kuma comfortable.
Tei de, ide ga jo. Ide mi di jo.
খুব পছন্দ তো।
Tengok belum halo. Tengok pe.
বাবা।
Ha, jale.
বাবা।
Ngoro.
Mama, itu pala.
Ini. Pela.
Dule tengok bi.
Tengok ha.
ওই দোকানের সোয়েটারগুলো আমাদের খুব পছন্দ হয়েছে, কিন্তু দামাদামিতে ওদের সাথে আমাদের মিলতেছে না। এই জন্য আমরা আরেকটা দোকানে চলে এসেছি, দেখি এই দোকানে কেমন পছন্দ করা জামা থাকে। দেন ফাইনালি তাদের সাথে আমাদের দামে মিল থাকার কারণে আমরা এই দোকান থেকে সোয়েটার কিনে নিলাম। এরপর আসলাম আমার ছেলের জন্য খেলনা কিনে দিতে। আমরা সোয়েটার দেখতে দেখতে ও খেলনা দোকানে গিয়ে খেলনা পছন্দ করে আসছে। এরপর আমাদেরকে এসে বলতেছে খেলনা লাগবে, এরপরে খেলনা কিনে দিলাম।
ওটা কি?
বার্গার।
বার্গার আর আগা?
বার্গার কি রে?
French fry.
Abu jala burger cha chala cha bela.
Cha biyo.
Cha biyo.
Cha biyo.
Ngi je. Ngi je.
La.
Na ko thama cha ngi je cha.
দেন আমরা আমাদের কেনাকাটা শেষ করে আমরা একটু চা খেতে আসলাম, ঠান্ডা ঠান্ডা আমাদের চা খাবো। চা খাওয়ার আগে হচ্ছে আমি এক প্লেট ফুচকা অর্ডার করেছি। তো আমার ছেলে তো খালি খালি ফুচকা খায়, এই জন্য ওরটা আগে দিয়ে দিয়েছে। ফাইনালি আমারটাও চলে এসেছে ফুচকা। দেন আমরা নাস্তা করে বাসায় গিয়ে আপনাদের সাথে দেখা হবে। বাসায় চলে আসলাম। আমি এই যে কাপড় নিলাম, এটা হচ্ছে ইয়েলো কালারে এক সেট, এরপরে পিঙ্ক কালারে এক সেট, এরপর হচ্ছে খয়েরি কালার। এটা হবে আমার বিয়েতে যাওয়ার ড্রেস। আর উঠে বাবার জন্য সোয়েটার নিলাম, ওর অনেক আগে শপিং করা আছে, ওর লাগবে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।